রাধে রাধে বন্ধুরা, জয় গোপাল ব্লগসে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে গাবলাতে করে ধান নিয়ে এসেছি, এই ধান থেকে ঢেকিতে চাল করে আমরা চালের fried rice করে দেখাবো, আপনাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এই যে আমরা ঢেকিতে ধান দিয়ে দিয়েছি ঢেকির ঘরে। আমরা সিদ্ধ ধান, আজকে চিকন ধান নিয়েছি, আমরা fried rice করব, তার জন্য চিকন ধানটাই লাগবে, তাহলে চালটা চিকন বেরোবে। আপনারা দেখুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমাদের চাল রেডি হয়ে গেছে, এখন ঝেড়ে ভিজিয়ে দেবো। চালটা খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এই যে চালটা খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন এই যে সব রেডি করে নিয়েছি, গাজর, কিশমিশ, কাজু বাদাম, মটরশুঁটি, বেগুন নিয়েছি, বেগুন ভাজি করব। এই যে সব রেডি হয়ে গেছে, চালটা ভিজে গেছে। এখন আমরা চালটা ভালো করে ধুয়ে এই করে নেব। তো বন্ধুরা, এই যে fried rice এর সাথে খাওয়ার জন্য আমরা এই যে আলুর দম করব। আলুর দমের মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। ওর ভেতর খানি একটা টমেটো চিড়ে দিয়ে দিলাম টেস্টের জন্য। এখন প্রথমে আলুর দমটাকে করে নেবো, তারপর fried rice টা তৈরি করব। তো বন্ধুরা, আমাদের আলুর দম রেডি হয়ে গেছে। এখন fried rice এর জন্য সব কিশমিশ, কাজু বাদাম, গাজর সব ভেজে নিচ্ছি ঘি দিয়ে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে ভাজা হয়ে গেছে, এখন fried rice এর ভাতটা দিয়ে দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে এখন ভেজে নেব। এই যে আমাদের ভাতটা দিয়ে fried rice রেডি মোটামুটি, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমাদের fried rice রেডি হয়ে গেছে। এই যে fry rice, এই যে আলুর দম, সাথে বেগুন ভাজা। এখন খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া হবে, সবাই সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এই যে ছেলের বন্ধুরা এসছে, খেতে দিচ্ছি, ওরা খাচ্ছে। ওরা বলছে সবাই ভালো হয়েছে নাকি, খেয়ে বলেছে ভালোই হয়েছে। বলছে কাকিমা খুব ভালো হয়েছে, আর একদিন খাওয়াবা।
তো বন্ধুরা, আমাদের ব্লগটি আজ এই পর্যন্ত ছিল। সবাই মিলে এরকম করে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আর আমাদের চ্যানেলটিকে দেখবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।